দেখছেন সাথে দর্পণ, আর আমি আপনাদের সঙ্গে রয়েছি মঞ্জুর আলম। গোটা ভারতবর্ষে মহিলারা আজ নির্যাতিত এবং নিপীড়িত। আমরা প্রায় সময় মহিলাদের নিগ্রহের কথা, মহিলাদের শ্লীলতাহানির কথা খবরের শিরোনামে আমরা প্রায় সময় দেখতে পেয়েছি বা বর্তমানে পাচ্ছি। আপনারা সকলে দেখেছেন এবং জানেন, রাজ্যপালের বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগ করা হয়েছে। সেই রেশ কাটতে না কাটতে রাজভবনের তিনজন স্টাফের বিরুদ্ধে পুলিশ এফআইআর করল। যে মেয়ে ছেলেটি অভিযোগ করেছিল, সেই অভিযোগকারিনীর কাছ থেকে সমস্ত তথ্য সংগ্রহ করার পর অবশেষে পুলিশ মামলা রুজু করেছে। দেখুন, রাজভবন যেখান থেকে রাজকার্য পরিচালিত হয়, সেখানেও পর্যন্ত মহিলাদের নিরাপত্তা নেই। সেখানে পর্যন্ত মহিলাদের শ্লীলতাহানির অভিযোগ উঠছে। একথা আমরা বলিনি, একথা মহিলারাই বলছে। এবং তার জন্য এক মহিলা সংগঠন তারা রাস্তায় নেমে আন্দোলন করতে শুরু করেছে। এইচটি বাংলা রিপোর্ট, সাথে দর্পণ।